তোমরা চুপচাপ থাকি যাও, এটাতে এক পাও নড়বেন না। বিয়েটা মোক শান্তি মতো দিবার দাও। যেলা মোর দরকার পড়বে, সেলা মুই তোমাক আসিয়া ডাকে নিয়ে যাম। ঘর থেকে এলা বিরাবেন না। যেলা বরযাত্রী গাড়ি আসবে, সেলা মুই তোমার এটুকুন আসিম, আসিয়া তোমাক নিয়ে যাম। এটা থাকো। দেখ না শালা কেমন লাগাইছে। শালা বাড়ির একমাত্র জামাই, এত করে মাল টাল খেয়ে ভেলকিয়ে পড়ি আছে। না, তালাটাই মারি দিয়ে।
এলাই না ভাল মানষিটা গেল, এলাই ফির কোত্থেকে মাল খেয়ে আসিল?
কায় মাল খাই যাচ্ছে? মুই মাল খাই যাচ্ছং? তুই জানিস, তুই কার সাথে কথা কবার লাগছিস জানিস? যে যার বিয়ে না, তো জাম্বু আমরা জাম্বু, বুঝছিস? এই বাড়ির একমাত্র জামাই। আর শ্বশুর আছে না, শ্বশুরের ক্ষমতা নেই রে মোর উপরে একটা কথা কয়। তো লাইট জ্বালা, মুই লাইটলা দেখিম, কি লাইট লাগালো, মুই চেক করিম। হর দাদা, একবারে আজকে একবারে টুনি বাল্ব টাল্ব নাগানাগি শেষ, বউ ভাত না কালকে?
আমার কাজের সিস্টেম আলাদা দাদা। ওই বিয়াত বসি হাগা লাগবে, তারপরে দৌড়াদৌড়ি, ওই সিস্টেমে আমরা কাজ করি না। এই মনে করো সব চেন লাগা হয়ে গেছে, আজকে সন্ধ্যাবেলা সব চেন চেক হবে। তার মধ্যে যদি কোনো চেন খারাপ বাইর হয়, আজকেই চেঞ্জ। কালকে আর কোনো ইলেকট্রিকের কাজ হবে না, খালি সুইচ দিবো আর লাইট জ্বলবে।
না না দাদা, তোমার সিস্টেমে ঠিক আছে, তোমরা যে সিস্টেমে কাজ করি লাগছেন না, এইটাই মেইন সিস্টেম।
তাহলে চ্যাংড়া তোমার কি হয় দাদা?
চ্যাংড়ার মুই জাম্বু হং, চ্যাংড়া দিদির বর।
ও।
করো, হ্যাঁ। আর বৌদি, কি ব্যাপার? এলাও যে বাড়ি?
ও ভাই, আরে এখনো রান্দির লাগছে, আমরা রান্দি থেকে যাং বিয়ে বাড়ি।
কিসের বলে বাড়িত বলে রান্দা রান্দি করে? ওটা বিয়ে বাড়ির রান্না হওয়ার যাচ্ছে সবার জন্য, আর বাড়িত কে রান্ধেন?
হ দেখ তা, দুপুরে ভাত খামো না আমরা?
হেই, চলো তাড়াতাড়ি বিয়ে বাড়ি চলো।
রইস তো রইস একনা। এনে তরকারিটা চাখি দেখ তো কেমন হয়েছে।
আহা।
রইস, মুই ফুলকপি তরকারিটা আনি দাও। হ, ইনি ফের কোটে গেল?
ইস, এমন করে থাকা যায়? ওরে বাপ, লাউ দিয়ে ডাইলের বড়ি। ভালো বানাইছে।
ये क्या है?
ওই জামাইক দেখছিস নাকি রে?
কাই জানে তোর জামাই বা কোটে গেছে, মুই সকাল থেকে দেখুই নাই।
শালা 1.5 ঘন্টা ধরি এই শালার বেটা জামাইক মুই চোখে দেখি ধরছং না। কোনোটে যা কোনো ফির খায়া ফেলাইল নাকি, কায় জানে। এই শালা জামাইক ধরি ফির আরেক জ্বালা। এদিও তো নাই। এদি দেখো।
ও মিস্ত্রি, এলাও নাগা হয় না? কতক্ষণ নাগাই? নাইট না জ্বালা দেখো কি নাইট নাগালু, লাল না হলুদ না নীল? নীল কালার নাগাইছিস নাকি? নীল কালার নাগাই না, শনি কালার, নীল কালার বিয়ে বাড়ি নাগাই না। এমনি হলুদ টলুদ দেখো কি নাগাইছিস, সুইচটা দে।
এলাই না ভাল মানসিটা গেল, এলাই ফির কোত্থেকে মাল খেয়ে আসিল?
কায় মাল খাই আছে? মুই মাল খাই আছং? তুই জানিস তুই কার সাথে কথা কবা লাগছিস জানিস? যে যার বিয়ে না, তো জাম্বু বাংরে জাম্বু, বুঝছিস? এই বাড়ির একমাত্র জামাই। আর শ্বশুর আছে না, শ্বশুরের ক্ষমতা নেই রে মোর উপরে একটা কথা কয়। তো লাইট জ্বালা, মুই লাইটলা দেখিম কি লাইট লাগালু, মুই চেক করিম, লাগা।
দেখো দাদা, এটা মাথা খারাপ করেন না, এমনিতে কিন্তু অনেক কাজ বাকি আছে। সন্ধ্যার সময় সবগুলো লাইট জ্বালামো, তখন আসি দেখেন।
সন্ধ্যাবেলা মানে? এটা তোর কথায় হবে নাকি? মুই এলাই দেখিম, এলাই, তুই সব লাইট জ্বালা, এলাই দেখিম মুই।
ধুর, কাজ এলাও শেষে হল না, এই মাতালের উপদ্রব শুরু হয়ে গেল।
কি ফিরিঙ্গি মারতেছিস এখানে?
দেখছিস শালা, মনে মনে মুই যেইটা ভাবছং ওইটাই, ইনার গেলাগেলি শেষ।
এখানে গ্যাদারিং করতেছিস এখানে তুই? হ্যাঁ?
জামাই।
কি?
তোমরা এটা কি শুরু করছেন?
না, আমি লাইটম্যানকে একটু বললাম যে লাইটলা একটু জ্বালা, আমি একটু দেখবো। উনি মোর সাথে কি ব্যবহারটা করল, উনি একটু তোমরা বুঝাও যে এই বাড়ির মুই কায়, সম্পর্কটা একটু বুঝাও।
তোমরা ওইলা কথা বাদ দাও, তোমাক যে মুই এত করি কলুম যে আজকে বিয়ের দিনটা মাল খান না, বিয়েটা ভালো ভালো পার হওয়ার দাও, তখন তো খুব হু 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 করলেন, তাও তোমরা কোন হিসেবে এত করি মাল খাইলেন?
কে মাল খাইছে? আমি মাল খাইছি? কারো দম আছে, ক্ষমতা আছে, এই কথা বলে আমি মাল খাইছি? এই, তুই লাইট জ্বালা, তুই কি শুনিস? তুই লাইট জ্বালা। কি কথা কানে যায় না?
দেখো কাকা, মুই কিন্তু এঙ্গরি কাজ করি পাইম না। হয় এই মাতালটার থেকে সারাও, নাহলে মুই কিন্তু বাড়ি চলে গেলুম। তারপর তোমার কাজ কাক দিয়ে করন করান।
না বাবা, মাথা খারাপ না।
কে মাতাল? কায় মাতাল?
হেই, চলো তো তোমরা এদিকে।
কি?
এদিকে চলো তোমরা।
কায় মাতাল, কাক মাতাল কয় না? মাতাল মুই?
সকাল সকাল শালা মদ খেয়ে শালা দুনিয়ার ফিরিঙ্গি।
আইসো। তোমরা চুপচাপ থাকি যাও। এটাতে এক পাও নড়বেন না। বিয়েটা মোক শান্তি মতো দিবার দাও। যেলা মোর দরকার পড়বে, সেলা মুই তোমাক আসিয়া ডাকে নিয়ে যাম। ঘর থেকে এলা বিরাবেন না। যেলা বরযাত্রী গাড়ি আসবে, সেলা মুই তোমার এটুকু আসিম, আসিয়া তোমাক নিয়ে যাম। এটা থাকো। দেখ না শালা কেমন লাগাইছে। শালা বাড়ির একমাত্র জামাই, এত আগরি মাল টাল খায়া ভেলটিয়ে পড়ি আছে। না, তালাটাই মারি দিই। তালাই মারি দিই।
আর কি হল? ঘরটা তালা মারি দিচ্ছেন, মুই ঘর ঢুকিম না?
এই ঘর আর ঢোকাঢুকি নাই, এই ঘর পুরো সন্ধ্যা অবধি সিল। জামাই তখন কি ভাষণটা দিল, মাল বলে খাবে না, মাল বলে ছুঁয়েও দেখবে না। এত আগরি মাল টাল খায়া ও তোমার ইলেকট্রিক মিস্ত্রির সাথে ক্যাচাল লাগাইছে, জানিস?
ঠিকই আছে, ঘরতে থাকতো, বাইরে বেরিয়ে এলা দরদরে বেড়াবে, হিনের সাথে ক্যাচাল, হুনের সাথে ক্যাচাল।
হ্যাঁ, নে, চাবিটা রাখ, ভালো করে রাখিস।
যেমন জামাই তেমন শিক্ষা।
দেখ তো মোনা, জামাইটি কেমন? জামাই কয় মদ বলে উনি খাবেই না, মদ খাইলে বলে উনি এক বাপের জন্মই না হয়। দেখ তো কেমন মদ খাইয়া দে লাইটম্যানের সাথে ক্যাচাল লাগাইছে, আর তোর বাবা নিয়ে ঘরত তালা বন্ধ করে থুলে।
দিদি, মা কোটে গেল?
কায় জানে রে ভাই, কোটে যে গেল। ও মোনা, তুই ব্যাগ বুক নিয়ে কোটে যাস?
মুই আর এটে এক মুহূর্ত থাকিম না, মুই শ্বশুর বাড়ি চলে যাং, মুই আর বিয়ে ঠিয়ে না খাং।
বিয়ে ঠিয়ে না খাং মানে? ওটা আরো কোন কথা কইস? তোর আরো কি হল? বিয়ে না খাস?
না, মোর কিছু হয় নাই, কিন্তু মোর বোঝা শেষ, মুই এই বিয়ে আর শান্তি করে খাবার পাইম না। কারণ মোরে ভাইয়ের বিয়াত মোরে জামাই মাল খায়া মাতলামি লাগাইছে, মুই আর এই বিয়া কেন করি শান্তি করে খাইম? ওর জন্য মুই আগে ভাগে চলে যাং, উনা এটে কি করে করতে থাক।
ওইলে মেন্টালের মতো কথাবার্তা কইস না তো। তোর ভাইয়ের বিয়া, তুই কান্দি কেটে বাড়ি যাবু, আর তোর জামাই এটে শুকে শুকে বোতলে বোতলে মাল খাবে। এই দে, ব্যাগ দে। চল বাড়ি চল। আয় ভাই, আয়, আইসো।